আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গায় সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তারা আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, এখানে ষোলোতম গ্রেডভুক্ত নিম্নলিখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা উনচল্লিশটি, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ C S Chuadanga dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ একই স্বাক্ষর ব্যবহার করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে বা প্রজাতন্ত্রে কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে দণ্ডিত হলে কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় সরকারের কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতোপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট city corporation mayor, ward councillor, commissioner বা পৌরসভার মেয়র বা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সে ওয়ার্ডের অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ইউনিয়নের শূন্য পদের ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের মধ্য থেকে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের মধ্য থেকে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন তেইশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী এক পার্সেন্ট ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। আবেদনকারীর বয়স আঠারো এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত গেজেট বিজ্ঞপ্তি মোতাবেক সকল আবেদনকারীর বয়স পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ইতোপূর্বে যাহারা আবেদন করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বরের ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক তাদের আবেদন বহাল থাকবে, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।
প্রার্থীগণকে আবেদনপত্র পূরণের সময় সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ পনেরো চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে চার পাঁচ দু হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এস এম এস প্রণয়ন নিয়মাবলী। যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি C S Chuadanga dot Teletalk dot com dot B D অথবা C S Chuadanga dot gov dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যথাসময়ে এস এম এসের মাধ্যমে জানানো হবে। এস এম এসে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ বা সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদপত্র, চাকরি আবেদনের ফর্ম উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থনের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং জাতীয়তা সনদপত্র বা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য ন্যূনতম একুশ দিনের প্রশিক্ষণ যা তিরিশ ছয় দু হাজার তেইশ তারিখের পূর্বে সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য মর্মে আনসার ভিডিপির জেলা কমান্ড্যান্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রমাণক। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বরে রয়েছে দশ আট আঠারো মোতাবেক নয় দশ আঠারো তারিখ দৈনিক ইত্তেফাক ও পনেরো দশ আঠারো তারিখ দৈনিক মাথাভাঙ্গা পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে এবং সিভিল সার্জন অফিস চুয়াডাঙ্গা স্মারক সতেরো চার দু হাজার চব্বিশ মোতাবেক তেইশ চার দু হাজার চব্বিশ ইং তারিখে দৈনিক ইত্তেফাক, the daily tribal tribunal ও দৈনিক মাথাভাঙ্গা পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী উল্লেখিত পদে ইতিপূর্বে অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা ও যাতায়াত ভাতা দেওয়া হবে না।
কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো শর্ত, অনুচ্ছেদ, সংশোধন, পরিবর্তন, পরিমার্জন ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। যে কোনো তদবির কিংবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করবেন। যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেবো। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। বন্ধুরা, এখানে ডোপ টেস্টে কাউকে মাদকাসক্ত পাওয়া গেলে তার নিয়োগ বাতিল বলে গণ্য হবে। ধন্যবাদ।